Dinhata পুরসভায় জাল বাড়ি তৈরির প্ল্যান পাশ কাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকা হলো পুরসভার আর এক কর্মীকে। মৌমিতা ভট্টাচার্য নামের দিনহাটা পুরসভার ওই কর্মী শনিবার বিকেলে দিনহাটা থানায় জিজ্ঞাসাবাদের জন্য উপস্থিত হওয়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, পুরসভার জাল বাড়ি তৈরির প্ল্যান পাশ কাণ্ডে তাকে দিনহাটা থানার তরফ থেকে তলব করা হয়েছিল। পুলিশের সেই ডাকে সাড়া দিয়ে তদন্তে সহযোগিতা করার জন্য তিনি থানায় আসেন। এ বিষয়ে হাজির হওয়া দিনহাটা পুরসভার কর্মী মৌমিতা ভট্টাচার্য আর কি কি বলেছেন শোনাবো।
আপনি কেন আজকে থানায় আসলেন?
আমাকে নোটিশ করা হয়েছে আজকে, আমি আসলাম থানা দেখা করতে।
কোন বিষয়ে নোটিশ করা হয়েছে?
আর দিনহাটা মিউনিসিপ্যালিটির যে ঘটনা ঘটেছে সেটা আপনারা ইতিমধ্যে জানেন, সে বিষয়ে আমাকে নোটিশ করা হয়েছে। আপাতত আমি আসলাম, দেখি ভেতরে কি কথাবার্তা হয়।
আজকে আজকে প্রথমবার ডেকেছে।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমাকে আজকে প্রথমবারই ডাকলো, তদন্তের স্বার্থে হয়তো আজকে প্রয়োজন আছে তাই ডাকলো।
আপনার
আপনার পরিচয় বলুন।
আমার পরিচয়, আমি দিনহাটা মিউনিসিপ্যালিটির স্টাফ
নাম?
মৌমিতা ভট্টাচার্য।
তবে পুলিশ যে ধীরে ধীরে তদন্ত প্রক্রিয়ার অগ্রগতিতে জোর দিচ্ছে তা একরকম পরিষ্কার। Coochbehar এর দিনহাটা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.